প্রতিদিন প্রায় ২,০০০ জন সন্ত্রাসী গ্রেফতার করা হচ্ছে, বললেন ইসি সানাউল্লাহ।
ক্ষোভ প্রকাশের জন্য মানুষজন জড়ো হয়েছে এবং ক্ষোভ প্রকাশ করছিলেন। এর বা ছায়ায় এইটাকে ব্যবহার করে স্বার্থান্বেষী কিছু লোক এই ঘটনাগুলো ঘটিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে ওভার পাওয়ার করে। এই সুযোগ আর দেয়া হবে না। Message is very clear. অতি দ্রুত অ্যাকচুয়ালি অভিযান চালু আছে। আমরা যেটা বলেছি যে সম্ভবত এই যে চলমান ডেভিল হান্টের যে ইয়েটা, এটা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হচ্ছে, প্রেস ব্রিফিংয়ের মধ্যে জানানো হচ্ছে না বিধায় আপনাদের বোধহয় কোথাও কোথাও আমার মনে হচ্ছে যে যে পরিমাণ এটা প্রচারণা পাওয়া দরকার সে প্রচারণাটা হচ্ছে না। তো আমরা বলেছি এটা যেন নিয়মিতভাবে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানানো হয় এবং তা আপনারা জানতে পারবেন। আমাদের কাছে আজকে যেমন আমি স্ট্যাটিস্টিক্স বলি, এই অপারেশন শুরু হওয়ার পরে শুধু একটি বাহিনী 56টা অস্ত্র উদ্ধার করেছে। আপনার প্রচুর পরিমাণে অ্যারেস্ট হচ্ছে। অন অ্যান অ্যাভারেজ প্রতিদিন 2000 জন সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে, অন অ্যান অ্যাভারেজ প্রতিদিন, যেদিন থেকে শুরু হয়েছে 13 তারিখ থেকে আজকে পর্যন্ত। আপনার অ্যামুনিশন উদ্ধার হয়েছে। আরও বেশ কিছু আপনার স্ট্যাটিস্টিক্স আছে, যেমন অবৈধ গাড়ি যেগুলো আপনার রাস্তায় চলাচল করে, বিশেষ করে মোটরসাইকেল কয়েক হাজার, সেগুলো চেক করা হয়েছে, কেস দেওয়া হয়েছে, তাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। যে কারণে এগুলোর পজিটিভ প্রভাব ডেফিনেটলি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের এত বড় একটা ঘটনা ঘটে গেছে তফসিল ঘোষণার পরের দিনেই যে আমরা এই ব্যাপারগুলো এগুলো আপনার পেছনে পড়ে গেছে। আর দেখুন, অগাস্টের 5 তারিখের পর থেকে, জুলাই 24-এর অগাস্টের 5 তারিখের পর থেকে আমাদের মানবিক পুলিশ এবং আরও আপনার হিউম্যান রাইটসের জায়গাগুলোকে সমুন্নত রেখে কাজ করার ব্যাপারে সকল বাহিনীর প্রতি এক ধরনের নির্দেশনা ছিল। আমাদের কাছে মনে হয়েছে এই ভালো উদ্যোগটার কেউ কেউ খারাপ সুযোগ নিয়েছেন। আমরা ইলেকশন কমিশনের পক্ষ থেকে কঠোরভাবে বাহিনীসমূহকে বলেছি এবং সংস্থাসমূহকে বলেছি, আমরা মানবিক হব যারা মানবিক তাদের প্রতি, যারা দস্যুতা করতে চায়, ভ্যান্ডালিজম করতে চায়, নির্বাচনের পরিবেশ নষ্ট করতে চায়, আমার ভাইকে হত্যা করতে চায়, তাদের প্রতি মানবিক হওয়ার দরকার নেই। আমি ডিটেল ওখানে মিনিট বাই মিনিট কি ঘটেছে, কার সাথে কি কনভারসেশন হয়েছে, এটা সম্বন্ধে আমি অবগত নই। আর এই ব্যাপারটাকে আমরা ইনডাইরেক্ট আলোচনায় এসেছি, কারণ এটা একটা ভ্যান্ডালিজম এবং এটাও আমাদের নির্বাচনী পরিবেশের উপরে প্রভাব ফেলছে। ওখানে ঘটনাটা কিন্তু নির্বাচনের সাথে সরাসরিভাবে রিলেটেড না, তদুপরি আমরা ডিসকাশনে নিয়ে এসেছি কারণ এটার সাথে আমাদের স্বার্থ জড়িত আছে, সার্বিক পরিবেশ পরিস্থিতি এটার সাথে রিলেটেড।
তো আমার মনে হয় এ ব্যাপারে আমি উত্তরটা ইতোমধ্যে আপনাদেরকে দিয়েছি যে একটা বৃহত্তর আবেগ এবং অনুভূতিকে কাজে লাগিয়ে দুষ্টচক্র যে কাজটি করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে মর্মে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে। ইতোমধ্যে অন্ততপক্ষে 20 জনকে চিহ্নিত করা হয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে মর্মে আমরা নিশ্চিত হয়েছি। তো আপনারা অপেক্ষা করুন, আমি নিশ্চিত যে যে অপকর্ম করেছেন তার প্রতিদান তারা পাবেন।